সন্দ্বীপের গুপ্তছড়া ফেরিঘাটে ড্রেজিং কার্যক্রম চলমান; সারা বছর ড্রেজিং চলমান রাখার দাবি সন্দ্বীপবাসীর। সন্দ্বীপের প্রধান যোগাযোগের কেন্দ্রবিন্দু গুপ্তছড়া ফেরিঘাটে খালের নাব্যতা সংকট দীর্ঘদিনের সমস্যা। প্রতিনিয়ত পলি জমে ফেরি ও স্পিডবোট চলাচল ব্যাহত হওয়ায় যাত্রীদের পাশাপাশি মালামাল পরিবহনও দেখা দিত নানা বাধা। এসব সমস্যায় অতিষ্ঠ স্থানীয়দের জন্য স্বস্তির খবর, বর্তমানে ফেরিঘাটের খালে ড্রেজিংয়ের কাজ দ্রুত গতিতে চলছে। এই কার্যক্রম শুরু হওয়ার পর যাত্রী ও পরিবহন সংশ্লিষ্টদের মধ্যে নতুন আশার সঞ্চার হয়েছে। নাব্যতা ফিরতে শুরু করায় ফেরি ওঠানামার সময় কমছে এবং ঝুঁকিও হ্রাস পাচ্ছে। স্থানীয় ব্যবসায়ীরা জানান, ড্রেজিংয়ের ফলে বাণিজ্যিক যোগাযোগ স্বাভাবিক হলে পণ্য আনা নেওয়া আরও সহজ হবে এবং অর্থনৈতিক কর্মকাণ্ডে গতি ফিরে আসবে। তবে শুধু মৌসুমি ড্রেজিং নয়, সারা বছরব্যাপী রক্ষণাবেক্ষণের দাবি এখন সন্দ্বীপবাসীর প্রধান আকুতি। তাদের মতে, গুপ্তছড়া খালের নাব্যতা যেহেতু দ্রুত কমে যায়, তাই স্থায়ী সমাধানের জন্য নিয়মিত ড্রেজিং অপরিহার্য। না হলে বর্ষা মৌসুমে ফেরি আটকে থাকা, জোয়ার ভাটার কারণে সময় নষ্ট এবং জরুরি রোগী পরিবহনে বিলম্বের মতো ঝুঁকি থেকেই যাবে। এলাকাবাসীর দাবি, ফেরিঘাটটি শুধু সন্দ্বীপের নয়, এটি পুরো যোগাযোগ ব্যবস্থার প্রাণ। তাই সারা বছর ধারাবাহিকভাবে খালের গভীরতা বজায় রাখতে স্থায়ী নজরদারি, নিয়মিত ড্রেজিং এবং আধুনিক সরঞ্জাম ব্যবহারের উদ্যোগ গ্রহণ করা হোক। দ্বীপবাসী আশা করছেন, চলমান ড্রেজিংয়ের ইতিবাচক প্রভাব স্থায়ী করতে কর্তৃপক্ষ কার্যক্রমকে দীর্ঘমেয়াদী পরিকল্পনার আওতায় নিয়ে আসবে, যাতে গুপ্তছড়া ফেরিঘাট হয়ে ওঠে নিরাপদ, দ্রুত ও নিরবচ্ছিন্ন যাতায়াতের কেন্দ্র।